আমাদের এই মামলা পরিচালনা করেছেন, তিনি আমাদের সামনে উপস্থিত হয়ে এই যে বঞ্চনা এবং সুপ্রিম কোর্ট, হাইকোর্টের রায় যে অপমান, অসম্মান করা, তার বিরুদ্ধে হুঁশিয়ারি জানিয়েছেন কর্তৃপক্ষকে, তথা আমাদেরকে বলেছেন যে আপনাদের টাকা, এটা ন্যায়সঙ্গত টাকা, এটা আইনসঙ্গত টাকা, এটা পাওয়ার জন্য আপনারা মাঠে নামুন, সংগ্রাম করুন। সংগ্রাম করলে এটা শুধু আইন আদালত নয়, সংগ্রামের মধ্যে দিয়ে এটাকে আদায় করা যায়। এখন কোর্ট বলেছে টাকা দেওয়ার জন্য, এরা দিচ্ছে না, সুতরাং আপনাদেরকে সংযত হতে হবে, আপনাদেরকে আন্দোলনে নামতে হবে। এই কারণে আমরা এই চারটা পাঁচটা যে প্রস্তাব নিয়ে গত 23শে জুন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা গণহারে গণ নোটিশ প্রদান করব jute mill managing ডিরেক্টরকে। এবং আমরা ইতিমধ্যে আমাদের শিল্প দপ্তরের অধিকর্তা, ওনার সঙ্গে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছিলাম। এই সমস্ত অব্যবস্থার কথা আমরা ওনাকে বলেছি, উনি মন দিয়ে আমাদের কথা শুনেছেন। শোনার পরে তিনি jute mill managing ডাইরেক্টরকে চিঠি দিয়ে বলেছেন যে এই মেমোরেন্ডামটা দিলাম এবং ওদের বক্তব্যটা আমি আপনার কাছে লিখলাম, কেন সরকারি টাকাটা লুকোচুরি করে দেওয়া হলো, গোপনে দেওয়া হলো, এটার পরিষ্কার বক্তব্য তাকে লিখিতভাবে জানানোর জন্য তিনি ম্যানেজিং ডাইরেক্টরকে চিঠি দিয়েছেন। এবং এর অব্যবহিত পরে jute mill managing director board meeting ডেকে বসেন। বোর্ড মিটিংয়ে বোধহয় এগুলি নিয়ে কথা আমাদের প্রতিবেদনের মধ্যে লেখা আছে, দেখবেন আপনি। সুতরাং সেখানে jute mill managing director এই যে লুকোচুরিটা করছেন, তার প্রতিবাদে আমরা এই আন্দোলনটা করছি। এবং শিল্প অধিকর্তা তিনি আমাদের কাছে অনুরোধ করেছেন যে আমি ফাইল দিয়ে লিখেছি, কিন্তু অর্থ সচিব নাকি বলেছেন যে জুট মিলের জায়গা সম্পত্তি বেচে বিক্রি করে টাকা দাও। এই কথাটা একটা মারাত্মক কথা। এই কি করে বলতে পারেন একটা সচিব? তখন উনি আমাদেরকে বললেন যে আমি তো লিখছি, আপনারা আমাদেরকে সাহায্য করুন, আমাকে একটু সাহায্য করুন, আপনার অর্থ সচিবকে বলুন, অর্থমন্ত্রীকে একটু বলুন। এই মোতাবেকে আমরা অর্থ সচিব এবং অর্থমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছি ডেপুটেশনে মিলিত হওয়ার জন্য। এখনও পর্যন্ত আমাদেরকে এটা জানায়নি, আমরা চেষ্টা করব এটা জেনে নেওয়ার জন্য। সুতরাং আগামী দিনে উনি যদি আমাদের অর্থমন্ত্রী বা অর্থ সচিব যদি আমাদের ডেপুটেশন না নেন, আমরা এখানে সিদ্ধান্ত নিয়েছি 23 তারিখের শ্রমিক সমাবেশে আমরা গণডেপুটেশন দিয়ে ওনাকে জানাবো যে আমাদের এই টাকাটা কবে দেবেন, কি করে দেবেন, কিভাবে দেবেন, এটা সুপ্রিম কোর্টের রায়, হাইকোর্টের রায়, সেটা কি আপনি মানবেন কি মানবেন না, আমরা সেই কথাগুলি সেখানে বলবো। যদি আমাদেরকে না ডাকেন, আমরা গণডেপুটেশন দিয়ে বলবো। এই প্রস্তাবগুলি আমরা পাশ করেছি।
আগামী কত তারিখ?
আমার নাম হচ্ছে ধনমণি সিনহা।
আগামী কত তারিখ নোটিশ দেবেন?
29 তারিখ।
29 তারিখ।
29 তারিখ, 29শে জুন সকাল 11টায় আমরা ওই আমতলী, মানে পুরান থানার দক্ষিণ মাঠটায়, যে মাঠটায় আমরা আছি, জুট মিলের দক্ষিণ মাঠে আমরা জমায়েত হব। সেখান থেকে সুশৃঙ্খলভাবে লাইন ধরে আমরা আমাদের এই গণ যে নোটিশ, এটা আমরা প্রদান করব।
আপনার পরিচয়? কে কে আছেন?
কে কে ওখানে আমরা থাকবো, আমরা এখানে কোনো কেউ থাকার কথা না। আমরা
ওখানে কে কে আছেন?
এখানে আমরা আছি আমাদের এই কমিটির মেম্বার নারায়ণ দেবনাথ, আমাদের এই মহিলা কমিটির প্রেসিডেন্ট মঞ্জু আইচ ভৌমিক এবং অন্যান্য, আমার নাম ধনমণি সিনহা, আমি যৌথ কমিটির কনভেনার এবং চটকল শ্রমিক ইউনিয়নের সম্পাদক।